আসসালামু আলাইকুম। গতদিন আমরা ডেমনস্ট্রেশন লইয়া আইসলাম, ও তার কোনো প্রতিক্রিয়া আমরা পাইছি না। তো আমরা যে দাবি দাওয়াগুলো আমরা মেয়র সাহেবের কাছে আমরা উত্থাপন করছিলাম, আমরা ইমেলের মাধ্যমেও অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু আমরা কোনো রেসপন্স পাইছি না। তারা কোনো জাতর কোনো আমরা সায় দিচ্ছেন না। ও বিদায় আমরা আবার আইছি। আমরা গতদিন হয়ে গেছিলাম যে যতদিন পর্যন্ত আমরা জব পূর্ণভাবে আমরা না দেওয়া হয়, আমরা রে আমরা কোম্পানির জব না দেওয়া হয়, রেফারেল না দেওয়া হয়, ততদিন পর্যন্ত আমরা ডেমনস্ট্রেশন চালাইয়া যাইমু। এর লাগে আমরা আজকেও আমরা ডেমনস্ট্রেশন ডাক দিছি, আমরা কন্টিনিউ এটা ডাকিয়া যাইমু। আর আমরা রে যারা বিভিন্নভাবে বিভ্রান্তি করার চেষ্টা করা বা বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা বিভ্রান্ত করার চেষ্টা করা, তারা রে হুঁশিয়ারি দিয়া কইরাম যে আপনারা কিতা জানেন আর কিতা বুঝেন, আপনারা বুঝিয়া কমেন্ট করেন কেন আপনারা বুঝেন। এগো কেয়ারার এগো কেয়ারার এজেন্সি যে বাংলাদেশ থেকে যে কেয়ারার সকল আনয়ন, ইলা কোনো সিস্টেম নাই। এটা হইল কি আমার জন্মরাগর কেয়ারার কোম্পানি গুলা, ই কেয়ারার সিস্টেম ই দেশ জন্মরাগ থেকে আমার চলিয়া যায়, ই দেশের ল কমে কোভিড হয় না আপনার এই নতুন কেয়ারার ভিসা আইছে। আমরা যে কোম্পানিগুলা মেইন যে রেসিডেন্টের যে আমরা টাওয়ার হ্যামলেটের যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো কোনো অফার করে না, কোনো মানুষ দেশটাকে আনে না বা কোনো ইয়ে করে না। তারার যে লিগেল মানুষ আছে, রেসিডেন্ট যারা আছে, এরারও তারা এই জবটা দেয়। তো আমরা এটা করিয়া যাইরাম। তো আমি মনে করি, আশা করি যেও কমেন্ট করবা, ফেসবুকও করেন আর মন্তব্য করেন, আপনারা আমরা সামনাসামনি হইবা। আশা করি আমরা মেয়র সাহেব আমরা লগে বইবা। আমরা অনেক আশা করছিলাম গতদিন আমরা ডেমনস্ট্রেশন করিয়া আমরা মনে করছিলাম যে তাই আমরা লগে কোনো লাখান আমরা যোগাযোগ করার চেষ্টা করবা, কিন্তু কোনো সায় পাইছি না। আমি জানতাম না তান মাঝে অহংকার না ইগোয়ে কাম করে, জানতাম না, বাট থান লাগে ক্ষতি হর। ভাই আপনিও আমরা এক ভাই, আপনি আমরা মুরব্বী, আপনি আমরা গার্জেন, আমরা এই রেসিডেন্ট এই এলাকার, আপনার এলাকার, আপনিও বুথ দিয়া পাস করিয়া এই ইয়ত ফল চেয়ারও বইছেন, সামনে হয়তো নাও থাকতে পারেন, কিন্তু আপনার লগে তো আমরা সবসময় সম্পর্ক আজীবন থাকবো। কিন্তু আপনি খেনে যে এটা করলাম মেয়র সাহেব, আমি আসলে বুঝতাম পারলাম না। আমি অতি সত্বর মেয়রের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনার মানুষ যারা আছেন, ডাইনিভাবে যারা আছেন, এরা রে বিভ্রান্তি প্রশ্নমূলক প্রশ্ন আমরা না করতা, এবং আপনি আমরা রে আমরার ভাই বোন যারা আছেন সকলের লইয়া বয়ার একটা পরিবেশ করতা, আমরা দাবি দাওয়াগুলো আপনারা মানিয়া নিতা। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা দাবি দুলা দাবি দাওয়া আমরা আদায় না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ থেকে যাইতাম না। আপনি মনে করা যে আমরা অত সহজে যাইব, জি না, আপনার লস হইব ভাই, আপনারে আমরা ভাই হিসাবে আপনার এক বোন, আপনার ভাই বোন সব দলা হইয়া আপনারা অটো কইরা আমরা বাঙালি কমিউনিটির ব্যক্তি হিসাবে আপনারা অনুরোধ করি কইরাম, আপনি আমরা দাবি দাওয়া গুলা আপনারা মানিয়ে নেউকা বা আমরা লগে আপনারা বউ আপনার বয়ার একটা ব্যবস্থা করুকা, আপনি আমরা দুঃখ সুখ শুনুকা, আপনি আমরা বারবার কইরাম আপনি আমরা গার্জেন, আপনি আমরা মুরব্বী হিসাবে আপনারা আমরা সবকিছু শুনুকা। আপনি তো আমরা লগে দেখাও করা না, আপনি খেনে যে দেখা করা না বুঝতাম পারাম না। হয়তো কেউ আপনারা ইন্ধন দের, আপনার ডাইনে বাবা কেউ ইন্ধন দের, আপনার আমরা কোনো দলে আমরা সাপোর্ট করে না, আমরা সমগ্র মানুষে আমরা সাপোর্ট করা। টাওয়ার হ্যামলেট তথা দেশে বিদেশে সব মানুষ আমরা সাপোর্ট করে, কিন্তু কোন দলে আমরা এখন পর্যন্ত সাপোর্ট করছে না। যদি কোনো দলে সাপোর্ট করতো তাইলে আমরা নিজের পরিশ্রম দিয়ে আমরা সবে চান্দা তুলিয়া আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করছি, করিয়া যাইমু ইনশাল্লাহ। আপনি তত তাড়াতাড়ি সম্ভব আমরা লগে মিট করবা ইনশাল্লাহ। আমরা দাবি দাওয়াগুলো আপনারা মানিয়ে নিবা প্লিজ। আপনার কাছে অনুরোধ হইব, নতুবা আমরা আমরা ডেমনস্ট্রেশন আমরা যেটা রাইট ওয়েতে দরকার আমরা এটা করিয়া যাইমো, আপনি বাধা দিতে পারতা না। যতক্ষণ পর্যন্ত আমরা যে ওয়ার্ক আমরা যদি না ফিরিয়া পাই ততক্ষণ আমরা এই আন্দোলন চলে যাইব। ধন্যবাদ।